হিমালয় কন্যাখ্যাত উত্তরের জেলা পঞ্চগড়ে অগ্রহায়ণের শেষে কুয়াশার পরিমাণ কমলেও বেড়েছে শীতের তীব্রতা। শুক্রবার বারো ডিসেম্বর সকাল নয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বাতাসের আর্দ্রতা ছিল আটাত্তর শতাংশ। এর আগে সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ। জেলা জুড়ে চলছে দ্বিতীয় দিনের মতো মৃদু শৈত্যপ্রবাহ। হিমালয় থেকে আসা হিমেল বাতাস ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় এবং দিনে ও রাতের তাপমাত্রা ছাব্বিশ থেকে আট ডিগ্রিতে ওঠানামা করেছে। গতকাল রাত থেকে কুয়াশায় ঢাকা ছিল পথঘাট। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। সকাল সাড়ে ছয়টা পর্যন্ত কুয়াশা দেখা যায়। ভোরবেলা থেকে সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করে যানবাহনগুলো। হিমালয় থেকে আসা হিমেল হাওয়ায় নাস্তানাবুদ হয়ে পড়েছেন জেলার মানুষজন।
তো আজকে তো ঠান্ডা একটু বেশি, হাত পা মানে ঠান্ডা ঠান্ডা এবারে হাত পা কোকড়া হয়ে যায়, বতসা মতো হয়ে যায়, এইটা আমরা অনুভব করতেছি আর কি। এখন খুবই কষ্ট হয়, একবার প্রচুর ঠান্ডা, হাত পা মানে খুব ঠান্ডা হয়ে যায়। এই সকালবেলা যখন আলু খেতে যাই আমরা লোকজন নিয়ে কাজ করি, তখন খুব প্রচুর ঠান্ডা, হাত পা মানে ঠান্ডা হয়ে যায়।
শীত নিবারণের জন্য আগুন পোহাতে দেখা গেছে মানুষজনকে। পাশাপাশি গবাদি পশুগুলো শীতের চরম দুর্ভোগে পড়েছে। তবে তীব্র শীত উপেক্ষা করে নিম্ন আয়ের মানুষজনকে কাজের সন্ধানে বের হতে দেখা গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আরও কমতে পারে। সেই সাথে জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।